Hello everyone, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরা এখন বাজে সকাল দশটা চল্লিশ। আজকে vlogটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো বারোই আগস্ট। তো এখন ভাবছো শাড়ি পরে কোথায় যাচ্ছে দীপিকা, তাই তো? আসলে স্কুলে একটু দরকার আছে, আমি আর একটা দিদি যাবে। তো এখন যাব আমাদের দোকানের গলিতে, ওখানে দাঁড়িয়ে থাকবো। দিদি আসবে, স্কুটি নিয়ে আসবে, দিদির সঙ্গে স্কুটি করে যাবো স্কুলে। তো তোমরা সারাদিন vlogটা দেখ, সারাদিন আমাদের সঙ্গে থাকো, vlogটা দেখতে থাকো। আর আজকেই আমাদের মুর্শিদাবাদে যাওয়া, বেরোবো, বেরোতে বেরোতে তো একটা দেড়টা হয়ে যাবে। দুটো কুড়িতে একটা ট্রেন আছে, তিনটে তেতাল্লিশে আছে, যে কোনো একটা ট্রেনে যাবো। তো এই ব্লাউজটা কালকে মা এনে দিয়েছিল, সাদার সঙ্গে তো সব কালারই মানায়, কেমন লাগছে বলবে, ঠিক আছে? খোপা করেছি গরমে, আর বিনুনির অবস্থা যা হবে সরু, সেই জন্য খোপাই করলাম। মাও যাবে এখন আমার সঙ্গে। সকালবেলা সিদ্ধ ভাত খেয়েছি, পটল আলু সিদ্ধ, আর ভাত বাবা এসে খেয়ে গেছে। চলো আমার মায়ের বাড়ি এসে অনেক কাজ আছে, দুপুরের রান্না বান্না সব।
অনেক কাজ, আমি কখন কি করব সেটাই।
আর বাবা কতদিন একা একা থাকবে, ছাতাটাও তো খুঁজে পেলাম না, এবার রোদ্দুরের মধ্যে যাও, গরম যা। এখন দশটা ছেচল্লিশ, দিদি বেরোবে দশটা পঞ্চাশে। চলো, শাড়ি উঠে যাচ্ছে। মাঝে এসিতে আসলাম। ও বাবা গো, তুই কি করে থাকবা? আমার বাবা কি করে?
তো আমিও এসে দোকানে সবে মাত্র বসেছি, আর দিদিও চলে এসেছে। দিদি বলেছিল বেরোনোর আগে কল করবে, তো দিদি আর কল করেনি। আমি কল করতে যাচ্ছি, মানে লাগিয়েও দিয়েছিলাম কল, তারপরে একজন বললো যে তোমাকে ডাকছে, তো তারপরে আবার দেখি দিদি এসেছে। তো ভালোই হলো, একসঙ্গে চলে যাচ্ছি, নয়তো আবার বাবাকে দিয়ে আসতে হতো। আমি তো আবার সাইকেল তো চালাতে পারতাম না, স্কুটি কতদিন চালাইনি, আবার পড়ে পড়ে মরবো। কালকে আবার পরীক্ষা দিতে, মানে আজকে তো বেরোতে হবে, খুবই সমস্যা হয়ে গেল। স্কুলের সামনের রাস্তাটা এত সুন্দর হয়েছে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম হবে, মানে বেশ কেউ রানিং চালাতে পারবে না তেমন একটা, ঠিক আছে। তো এখন সবে বাজে দশটা উনষাট, আমাদেরকে বলেছিল এগারোটার সময় আসতে। তো এখন এখানটায় ফাঁকাই বসে আছে। আমি বলছিলাম দিদিকে চলো, দিদি বললো একটু পরে ঢোকা হোক। তো তারপরে আসলাম, বসে আছি এখানে। আর এখন আছি হেড স্যারের ঘরে। আর এখানে দেখলাম অনেক ছবি রয়েছে, সব মানে আমাদের স্কুলে যারা পড়াতো আর কি, যারা আর এখন নেই। এই কদিন আগে, কদিন বলতে দু বছর তাও হয়ে যাবে, একটা স্যার মারা গেছে, তো সেই স্যারের ছবিটাও খুব খারাপ লাগলো দেখে। তারপর বাড়ি এসে কোনো রকমে খেয়ে এখন দেড়টার সময় বেরিয়ে পড়বো আমরা, কারণ দুটো কুড়ির ট্রেনটা মনে হয় পেয়ে যাবো, দুটো ছাব্বিশে আছে। তো প্রথমে বাবা আমাকে দিয়ে গেল, আর ওই যে পুকুরটা ভেসে গেছে এখান দিয়ে সেই দৌড়াতে যেতাম না এই রাস্তা দিয়ে, এখন সেই জন্য এখান দিয়ে ওই বাবা সাইকেলে করে দিয়ে গেল, না তো ওই পচা জলে পা দিয়ে আসতে হতো। তো দেখা যাক অটো কখন আসে। তারপর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, অটো চলে আসলো। দিয়ে অটো করে হবিবপুরে নামলাম, দিয়ে এখন এই এই টোটো করে একদম সোজা চলে যাব স্টেশন। একটু চাপের হয়ে গেল, মানে কি বলবো। আর পরীক্ষার যে একটা মানে পরীক্ষার আগের দিন একটা যে ইয়ে থাকে না, সেই ইয়েটা আমার নষ্ট হয়ে গেল স্কুলে যাওয়ার জন্য। কি বলবো, পড়াশোনা হলো না সেইভাবে, গিয়েও পড়াশোনা মনে হয় করতে পারবো না, কারণ যেতে যেতেই সন্ধ্যা হয়ে যাবে, টায়ার্ড থাকবো। বন্ধুরা এখন আছি লালগোলা ট্রেনে। বাবা, তোমাদেরকে আমি ভিডিও শেষে সব বলেছি, ঠিক আছে, তোমরা সব ওখান থেকে শুনে নিও সে কী ব্যাপার। মা এখন আছে অন্য জায়গায়, আমি অন্য জায়গায়। বিশাল বড় কাণ্ড ঘটেছে আজকে, একদম একটুক্ষণের জন্যে বিশাল ভয় পেয়ে গেছিলাম, মানে মা আলাদা হয়ে গেল তো। তারপরে এই ট্রেনে এসে মানে যখন আলাদা হয়ে গেলাম তখন আবার অনেকক্ষণ মানে দশ মিনিট মতো পরেই জায়গা পেয়ে গেছিলাম, একটা কাকু বললো বসতে, তারপর থেকে আর কোনো অসুবিধা হয়নি। মা জায়গা পেয়েছে কিনা সেই চিন্তায় মরছিলাম। আমি বলছি আমি তো আছি আরামে, মাটা কী করছে কি জানি, দেখো চোখ ফোখ বসে গেছে, এখানে মশা কখন কামড়ালো, ট্রেনের মধ্যে আবার মশা থাকে নাকি, চ্যাট প্যাট করছে একদম। তাও বাড়ি এসে স্কুল থেকে তো চোখ মুখ তো ধুয়েছি। এই দেখো পেয়ারা উঠলো, আমি বলছি পেয়ারা কিনি একটু, একটা পেয়ারা কেটে দিতে বললাম, এত বড় বড় পেয়ারা মাত্র পাঁচ টাকা, কিন্তু দেখো কি পেয়ারা কেটে দিল কাকুটা। ওই কেমন একটা লাগছিলো খেতে, সেই জন্য শুধু বীজগুলো খেয়েছি, ফেলে দিয়েছি। খাওয়া যায় এমনিতে ধোয়া কিনা জানি না, মনে হয় এই পেয়ারাগুলো ধুয়েই বিক্রি করে, না তার কেটে দেয় সবাইকে। তাহলেও
বন্ধুরা, এখন আমি তোমাদেরকে যেটা দেখাতে চলেছি, দেখো আমার কি যে ভালো লাগছে, পলাশি, যেখানে যুদ্ধ হয়েছিল সেই স্টেশনে। ওফ, খুবই ভালো লাগলো, নস্টালজিক একদম। তো আর কয়েকটা স্টেশন আছে, মা আবার ঠিকঠাক নামতে পারবে তো এখন, যদিও খুব একটা ভিড় নেই ট্রেনে। বহরমপুরে তো মনে হয় হাফ লোক নেমে গেল, আবার উঠলোও অনেকে। তো কাশিমবাজার ছিল, তারপরে বহরমপুরের পর কাশিমবাজার, তারপর মুর্শিদাবাদ, এটাকে লালবাগও বলে। তো ফাইনালি মায়ের দেখা পেলাম, একটু তাসাল্লি আসলো মনে। মাকে বলছি পেয়ারাটা খাও, একটা পেয়ারা। আমার কাছে এই গোলাপি ব্যাগটা ছিল, কিন্তু আমি আমার স্কুল ব্যাগে নিয়েছিলাম পেয়ারাটা।
তো ওই ব্যাগে রেখে দিলাম। আর আস যেই নামলাম সেই বৃষ্টি শুরু হলো, বিশাল কালো মেঘ করে এসেছিলো একদম, দেখে মনেই হচ্ছিলো ভীষণ বৃষ্টি হবে। আর ধীরে ধীরে সেই বৃষ্টিটা কী যে রূপ নিল, মনে হচ্ছে ধোঁয়ার মতো পুরো একদম। দেখো তোমরা দেখেছো কেমন ঢেউ খেলছে, মনে হচ্ছে হাওয়া হচ্ছে না, বিশাল। আর এই যে যে লাইটটা আছে লম্বা, ওই যে লাইট লাইটটার জন্য উঁচুতে আছে না, সেই জন্য আরও বেশি বোঝা যাচ্ছে। আর প্রায় তোমার তিরিশ মিনিটেরও বেশি হয়ে গেছে এমন বৃষ্টি হচ্ছে, সমানে কমছেই না। না কমলে তো যেতে পারবো না। এবার মাসিদের বাড়ির ওইখানেরই একজন আসবে, টোটোওয়ালা আর কি, ওই টোটোওয়ালার সঙ্গে কথা হয়েছে, উনিও চলে এসেছে। কিন্তু এই যে বৃষ্টির জন্য যেতে পারছি না। আমার পায়ে ওই যে ওই চটিটা পরেছি নতুন, কী বলবো কী যে হচ্ছে, আর পায়ে ব্যথাও করছে। এই ট্রেনটা কি আমাদের পরের ট্রেনটা? এই ট্রেনটায় যদি সেই ট্রেন হয়, আমি দেখতে পেলাম না সামনে কী লেখা আছে, তাহলে কিন্তু খুব আরামে আসতাম। কিন্তু এই ধরনের ট্রেনগুলোয় খুব কষ্ট হয়। তারপর টোটোওয়ালার সঙ্গে যোগাযোগ হলো, দেখা করলাম, ভিজে গেছি অনেকটা। তারপরে চলে এসেছি মাসিদের বাড়িতে। চলো এবার এখন ওই মাসির ছেলে বৌমা বা ওই বিপাশা মানে ওই বোন, ওর মা বাবা ওরা কেউ বাড়িতে নেই, ওরা গেছে তোমার কোথায় যেন গেছে, মানে জায়গাটার নাম জানি না, জল ঢালতে গেছে বা তারকেশ্বর কিনা জানি না, বাসে করেই গেছে মনে হয়, তারকেশ্বরই গেছে, আমাদের ওই দিকেই তো। তো মা ড্রাগন, তারপরে ওই পেয়ারা নিয়েছিলাম না আমি তখন, ওই তিনটে নিয়েছিলাম, মানে কুড়ি টাকার একটা আমি কেটে খেয়েছি আর তিনটে বাকি ছিল। পেয়ারা, ড্রাগন, মিষ্টি কিনেছিল কালকে আশতলা থেকে, মিশ একটা দোকানের মিষ্টি খুব ভালো খেতে ওই মিষ্টিটা। তারপরে আমসত্ত্ব আনা হয়েছে আর একটু লেস কুরকুরে। তো এবার আসছি ভিডিও এন্ড করতে।
তো তোমরা তো দেখছোই, খুবই ভালো লাগছে মাসিদের বাড়িতে এসে, খুব ভালো জায়গা। চা খেলাম এসেই, তারপরে আমি স্নানে ঢুকলাম, মার তার আগেই স্নান হয়ে গেছিলো, মাথাতেও জল দিয়ে নিয়েছি, একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, খুব ভালো লাগছে। আমরা হয়তো ওই ঘরটায় থাকবো, এই ঘরটায় মাসি, বিপাশা আর ওর ভাই সই, আর ওই ঘরটায় কাকু কাকিমা, মানে মাসি বলছি আবার মাসির ছেলেকে কাকু কাকিমা বলছি, আবার তার মেয়েকে আবার বোন বলি, দেখেছো? ওফ, পাটা খুব টনটন করছে, কি যে ভোগান্তি হলো বন্ধুরা। তো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, কারণ ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। এখন সিদ্ধ ভাত করছে মাসি, তরকারি করছিল, আমি বললাম করতে হবে না, সিদ্ধ ভাতই ভালো খাই, তাড়াতাড়ি হয়ে যাবে। ফ্রেশ হয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করে ঘুম দেবো, ভোরবেলা উঠে পড়াশোনা করব। পড়াশোনা হলো না, স্কুলে যদি না যেতে হতো তাহলে সকালবেলায় চলে আসতাম, এই সমস্যাটা হতো না। কি আর করা যাবে, যেটা আছে কপালে সেটা তো হবেই। আর মা যে ফ্যাসাদে পড়েছিল, যদি মা ওই ট্রেনে আর উঠতে না পারতো, তোমাদেরকে বলি ভয়েস ওভারে বলতে পারবো কিনা জানি না, ভিডিও এডিট করবো কি করবো আমি কিচ্ছু জানি না।
তো ট্রেনে তো আমরা ঠিক জায়গায় দাঁড়িয়েছিলাম, দিয়ে ওই একটা মহিলা ছিল, ও বললো শেষের দিকটাই লেডিস পড়বে। দিয়ে ওর সব পেছন পেছন গেলাম, গিয়ে সে কি ওই হ্যান্ডিক্যাপ্টদের ওই ছোট্ট একটা কম্পার্টমেন্ট, ওইটায় উঠেছি, সব শুয়ে বসে আছে অসুস্থ মানুষ। দিয়ে গেটের ওইখানটায় দাঁড়িয়ে আছি, সেই ঠেলা ঠেলি উঠছে মানুষজন। আর এমনিতে আমার লালগোলার ট্রেন একদম পছন্দ হয় না, লালগোলার সব ট্রেনে এমন হয় তা না, কিন্তু মানে দূরপাল্লার মতো ট্রেনগুলো আর কি, সে ছোটো ছোটো গেট। এমনি নর্মাল ট্রেন নটা বাইশের ট্রেন লালগোলা আমরা যেতাম, রানাঘাটে পুরো খালি হয়ে নতুন করে এ করতো, ওইটা তো দারুণ। ওখানে তুমি সারাক্ষণ দাঁড়িয়ে থাকো না কেন, তাও তোমার কোনো কিছু মনে হবে না। দিয়ে একবার আমি বলছি না তো এইভাবে থাকা যাবে না, নামো তো মা চলো। দিয়ে আর একটা কোন স্টেশনে জানো, তাহিরপুরে নেমে দিয়ে সামনের ওই দিকটায় গেলাম, মা আবার ওইটাই উঠতে পারলো না একদম, মানে নামাটাই ভুল হয়েছিল তখন নর্মাল স্টেশনে, মানে যেখানে বেশিক্ষণ দাঁড়ায় না। তো মা আবার ওটাতেই উঠলো, আমি আবার পরেরটাই মানে উঠেছিলাম কোনো রকমে। তারপর আবার নেমে পড়লাম আমি। দিয়ে তোমার পরের স্টেশনটায় বাদকুল্লায় গিয়ে আমি আবার মায়ের কাছে চলে গেলাম ওই হ্যান্ডিক্যাপ্টের ইয়েটায়। তারপরে আমি বলছি না হ্যাঁ এমন করে আড়াই ঘন্টা কী করে কাটাবো, ছটা বেজে যাবে প্রায়। দিয়ে আমি বলছি চলো তো মা কৃষ্ণনগর অনেকক্ষণ থামে। দিয়ে একটা প্রেগনেন্ট মহিলা, আরে ভাই তোর অত সমস্যা তো এই ভিড় ট্রেনে উঠছিস কেন, তুই অ্যাম্বুলেন্সে করে যা। আমরা তো আর জানিও না যে প্রেগনেন্ট, আর ঠেলাঠেলি জানো তো কেমন লালগোলা ট্রেনে ভিড় হয়। দিয়ে মা ওই জন্য নামতে দেরি করে ফেলেছে, আর আমি উঠে পড়েছি একটা কম্পার্টমেন্টে। দিয়ে ট্রেন ছেড়ে দিয়েছে। তারপরে মা বলেছে যে আমার তো মানে টেনশন, আমি বলছি মার কাছে মোবাইল নেই, মায়ের আবার নাম্বার মুখস্থ থাকে না, নাম্বারও জানে না, কী যে করবে। আর আমার কাছে আবার টাকা নেই, কম মনে হয় একশো দেড়শো মতো, একশো টাকা মতো ছিল। দিয়ে আবার মা মা বলছে যে আমার বাচ্চা আছে, বাচ্চা আছে, একটা পুলিশ ছিল। দিয়ে বাচ্চা বলতে আমি বাচ্চা বয়সে নই, কিন্তু মায়ের তো আমি বাচ্চাই হই। তো দিয়ে আবার পুলিশটা আবার ফোন করলো, দিয়ে আবার ট্রেন সঙ্গে সঙ্গে থামালো। মা আর আমি আলাদা আলাদাভাবে আসলাম। এই হলো কাহিনী। মুর্শিদাবাদে এসে আমি আবার পেছন দিক যে ওটা আমার খেয়াল নেই, দিয়ে আমি সামনের দিকে যাচ্ছি। দিয়ে আমি বলছি এই ট্রেনের শেষের দিক তো ওইটা, ট্রেন এই দিকে যাচ্ছে কেন? তো পেছন দিকে গিয়ে দেখি মা দাঁড়িয়ে আছে। তো আর বকবক করবো না, অনেক ভোগান্তি হলো আজকে। সকালে আসলে নটা বাইশে ট্রেনে আসলে এই ভোগান্তিটা হতো না, পা টন টন করছে একদম। তো বন্ধুরা কালকে আসছি নতুন ভিডিও নিয়ে, সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।